আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাচ্ছি আপনাদের হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। স্যার, একটু দেখাবেন গোড়া মোটাগুলো কেমন? এরকম কি সবগুলো গাছে সলিড?
এরকম দেখ, সূত্র গাছ তোলা আছে, সূত্রগুলো এরকম।
বাপরে বাপ, আসলে হাতের মুঠে ধরা যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এরকম সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো যদি নিতে চান, শুধু 150 টাকার বিনিময়ে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বর থেকে পাবেন। আপনারা এই ধরনের গাছগুলো নেবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন কত সুন্দর, কোনো বিপদ আর কোনো বিঘ্নের নাই, আর কোনো সমস্যা নাই। দেখুন এই ধরনের সুন্দর চারাগুলো নিতে হলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার ফোন করবেন। আমরা অতি যত্নের সহিত সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পৌঁছাতে থাকুন। দেখুন এই যে মালগুলো উঠানো আছে। আপনারা অনেকেই মনে করেন যে মনে হয় টাকা নিয়ে হয়তো মাল পৌঁছে দিবে না। না ভাই, মানুষকে ঠকালে কেউ কখনো বড় হতে পারে না। আমাদের মূল লক্ষ্য আপনাদের সঠিক মতো পৌঁছে দেওয়া, ঠিক নাকি?
অবশ্যই অবশ্যই।
তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, দেখাটাই বড় কিছু, নীতি হবে এমন কোনো কথা না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে গাছ উঠাচ্ছি, এগুলো গাছ দেখেন কত বড় আর কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করলে অবশ্যই এই ধরনের সঠিক গাছগুলো পাবেন। এই যে দেখেছেন, এই গাছগুলো এরকম ব্যাগে আছে, এগুলো মারা যাবে না বা কোনো সমস্যা আসবে না, যেহেতু শিকড় তেমন নাই এই গাছগুলোতে। দেখুন দাদা, ওই গাছটার কাল্লা দমর খাচ্ছে, কাল্লাটা দমর খাচ্ছে। হ্যাঁ, এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। আজকে এক ভাইয়ের জন্য চারা উঠেছি, এরকম রোজ দিন আমরা চারা পৌঁছাইতে থাকি। আপনারা নিলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন, অবশ্যই এই ধরনের গাছগুলো পাবেন। অতি কষ্টে আমরা এই চারাগুলো তৈরি করছি আর অতি আপনাদের নিকটে পৌঁছে দেই, আপনি নিকট থেকে উঠে নিতে পারবেন। তো দেখুন আমাদের গাছগুলো, যেহেতু আমার ক্যামেরার কালারটা একটু খারাপ লাগতেছে, এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে এই ধরনের সঠিক গাছগুলো নিতে পারবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা নেবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এমনি ধরে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের অনেক কিছু দেখাবো যা দেখার শেষ নাই। পৃথিবীতে বাঁচতে গেলে গাছের দরকার, গাছ আমাদেরকে অনেক সেবা দিয়ে থাকে। প্রতিমূলত যারা সুপারি চারাটা চাষ করতে চাচ্ছেন, আজকে আমি দেখাচ্ছি উন্নত জাতের হাইব্রিড সিঙ্গাপুরি চারাগুলো। এই চারাগুলো বাণিজ্যিকভাবে লাগাইলে আপনারা লাভবান হতে পারবেন এবং এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের শত শত জায়গা, বিঘেকে বিঘে জায়গা পড়ে আছে, এগুলো জায়গাতে যদি আমরা এই ধরনের হাইব্রিড সিঙ্গাপুরি চারাগুলো রোপণ করি তাহলে বর্তমান আমরা অল্প বয়সে এইগুলো গাছ থেকে ফলাফল পাচ্ছি। এগুলো সুপারির প্রতি পার পিস থাকবে স্বাভাবিকভাবে 10 টাকা পিস থাকবে।
কানিখান নেবো না কানিখান
আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এই গাছগুলো সঠিকভাবে নিয়ে রোপণ করার সঙ্গে সঙ্গে 2 বছরকার মধ্যে
দেখি আরে আলের গাছ গাড়া পছন্দ না।
নিজের কথা হচ্ছে না, তোমার ঠোকা দিচ্ছে।
করে দিন।
আলের গাছ গেলে ঝিঙ্গে গাছ নিয়ে গেল না, নিঙ্গানে যায়নি, একটাই গীতা লাগে।
ভাই, রাস্তা শুনে এটি লিচু গাছের রাস্তার এটি।
ওটি নিয়ে দেন একবারে।
না না, ওটি তো সম্ভব নাকি বাবা?
আপনি চলে আসেন, ঠোকাচ্ছিলেন চলে আসা।
ও এটা দেখো তো, ওই ছোট কোনো হ্যাঁ, এগুলো মেলাগুলো বেঁচে তুললে। আর এটা করেছি, তোলো, এটা তোলো।
পাতা নেই।
না না তোলো, কোনা মোটা ওটা অতগুলোর মধ্যে পাতা দেখতে যাবে ওটি।